হাতে ল্যাপটপ নিয়ে বসেছি বন্ধু, হাতে ল্যাপটপ নিয়ে বসেছি এই কারণেই যে ফুল প্রুফটা তোমাদেরকে দেবো যে ইতিমধ্যেই ধূমকেতুর কি রেসপন্স, কি অবস্থায় রয়েছে ধূমকেতু প্রত্যেকটা হলে, সেটা নিয়েই অবশ্যই কথা বলবো। এবং বারবার বলছি 4 কোটি টাকার ছবির সাথে 400 কোটি টাকার ছবির লড়াই। অনেকেই বলছে শো পাবে না, আরে ভাই যে যখন যেটা খবর হয়েছিল সেটাই বলেছি যে সেই সময় প্রথম দিকে তো শো খোলেনি, এরকম স্বাভাবিক ব্যাপার। আর আজকে এত এত শোজ যে পাচ্ছে, একটাও হাউসফুল কি করতে পারছে ওয়ার 2? সেখানে দাঁড়িয়ে ধূমকেতু কিন্তু অনেক বেশি হাউসফুল করতে পারছে। আবারও তোমাদেরকে একটুখানি প্রমাণ দেখাই, চলো ভিডিওটা শুরু করা যাক। হেভি হেভি লাগবে I hope so তোমাদের এই ভিডিওটা। আমি জানি না কতটা কীভাবে দেখা যাবে, এক তো এটা ব্লার হয়ে রয়েছে বলে খুব সমস্যার বিষয় হয়েছে। তো আমি তোমাদেরকে জাস্ট এই পাশে দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। হ্যাঁ ছিল ওয়ার, ছিল ব্লার, আমি একদম প্রপারলি ইয়ে করে দিয়েছি যাতে তোমরা একটু বেটারভাবে দেখতে পাও। এবার আমরা এক একটা জায়গায় গিয়ে গিয়ে দেখবো। সকাল 9টার শো, ঠিক আছে, আমি একদম রিফ্রেশ করে নিই, কারণ দেবদা তো এত পরিমাণে টিকিট সেল করছে যে রিফ্রেশ না করলে হবে না। তো অলরেডি রিফ্রেশ মেননি একটা, তারপরে আমরা রিফ্রেশ হয়ে গেছে অলরেডি। এবার আমরা ফার্স্ট ফ্রেমটায় যাব, আইনক্স সাউথ সিটি, 440 টাকার ticket royal recliner filling fast, 230 টাকার টিকিট ফিলিং ফাস্ট, 210 টাকার টিকিট অ্যাভেলেবেল একমাত্র, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। এ দেখো আবার কাছে নিয়ে গিয়ে দেখাই, এবং এটা ডেস্কটপ করলে তোমরা আরও ভালো করে দেখতে পাবে এই জিনিসটা আর কি অ্যাকচুয়ালিতে। আচ্ছা তারপরের শোটাতে যাই, তারপরের শোটাতে অ্যাভেলেবেল আছে সব টিকিট। ঠিক 2:30-এর শোটাতে 540 টাকার টিকিট, 310 টাকার টিকিট, এগুলো সব ফিলিং ফাস্ট, ঠিক আছে। আবার যদি 8টার শোটাতে যাই, 530 টাকার রয়্যাল রিক্লাইনার সোল্ড আউট, ঠিক আছে। এবং রাত্রির 10টার শোটাতে তো ভালো রেসপন্স আছে, 10টা 45-এ। এটা যদি তুমি খোলো তাহলেই বুঝে যাবে কি রেসপন্স আছে। সিলেক্ট সিটস দেখি আমরা, দেখো জাস্ট এত সিটস বুক হয়ে গেছে, মানে এতগুলো সিটস রাত্রির 10টা 45, কিন্তু মানতে হবে এটা, মাথায় রেখো এটা। যাই হোক এবার আমরা চলে যাই, ফ্লিকারিং করছে ভাই, মারাত্মক ফ্লিকারিং করছে, যাই হোক কি করা যাবে আর, দেখাতে গেলে তো ফ্লিকারিং করবেই। এবার পিভিআর ডায়মন্ড প্লাজাতে চলে যাই, দেখো অলরেডি 9টা, পিভিআর ডায়মন্ড প্লাজা দেখো অলরেডি 290 টাকার টিকিট ফিলিং ফাস্ট। এছাড়াও 12টার শোতে অ্যাভেলেবেল আছে, বাকিগুলোতে অ্যাভেলেবেল আছে। আবার 5টা 30-এর শোটাতে রেসপন্স দেখো, 5টা 30-এর শোটাতে তোমরা রেসপন্স দেখো, পারলে ভিডিওটাকে জুম করে দেখো যে অলরেডি 550 টাকার রয়্যাল রিক্লাইনার সেটা কিন্তু ফিলিং ফাস্ট, 360 টাকার প্রাইম সিটস সেটা কিন্তু ফিলিং ফাস্ট। মানে হাই অকটেন যে দর্শক আছে বা যারা প্রচণ্ড প্রিমিয়াম অডিয়েন্স আছে তারা কিন্তু সিনেমাটাকে ভয়ঙ্করভাবে দেখছে, এইটা বলা চলে, বা তারা কিন্তু সিনেমাটার টিকিট ভয়ঙ্করভাবে কাটছে। আচ্ছা পরবর্তীকালে চলে যাই, বাকি হলগুলোর কি রেসপন্স দেখে নিই অলরেডি। তারপরে আর কোথায় এই রেসপন্সটা আছে বা কোথাও ইয়ে করেছে, এ দেখো সিনেপলিস লেক মল, ভালো করে দেখো সিনেপলিস লেক মলে অলরেডি 200 টাকার প্রিমিয়াম সিটস ফিলিং ফাস্ট। আচ্ছা।
এটা একদম সকাল 11:35-এর শো, তাও এখনও মানে প্রপারলি টিকিট কেউ কাটেইনি, তারপরে এইরকম আর্লি বুকিংয়ে এটা রেসপন্স। এখন ফেজ 1 খুলেছে, সব টিকিট খোলেও নি, সব হল খোলেও নি, ঠিক আছে। ওয়েট, আরও দেখাচ্ছি তোমাদেরকে, একদম প্রপারলি দেখাবো যে কোন হলে কি রেসপন্স আছে। দেখো যেগুলো ইয়েলো কার্ড আছে সেগুলো তো আমরা বুঝতেই পারছি যে সেটা কীরকম অবস্থা, কিন্তু আমরা বাকিগুলোতে আমরা দেখবো। দেখো এইটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, এটা নিয়ে কিছু বলার নেই, কারণ প্রত্যেকটা ইয়েলো কার্ড হয়ে বসে রয়েছে অলরেডি। তার তুমি কি বলবে? রাত্রির 8টার শোয়ের যেটা রয়েছে সেটাতেও পর্যন্ত তুমি দেখো, রাত্রির 8টার শো পর্যন্ত 280 টাকার রয়্যাল সিটস ফিলিং ফার্স্ট 240 টাকা, আর বাকিগুলো রয়েছে এখন। এটাতেও রাত্রির 10:45, ভাই মধ্যমগ্রামের মতন জায়গায় 10:45-এ শো দিয়েছে, সেটা শোয়ের রেসপন্সটা খুলিয়ে একবার দেখি শুধু। এখনই ইতিমধ্যে এখনই এরম রেসপন্স বন্ধুরা, এই শোটা হাউসফুল মারবে, মিলিয়ে নিও আমার কথা, যদি না 14 তারিখে হাউসফুল মারে তুমি আমাকে বলো এসে। আচ্ছা, তারপরে আমরা চলে আসি আবার একদম ইয়েতে। আচ্ছা, মিরাজ খুলেছে, খুব আনন্দের বিষয়, মিরাজ খুলেছে, সিটি সেন্টার সল্টলেক খুলেছে, নবীনা টবিনা হাউসফুল করে দিয়েছে, ওটা আর নতুন করে বললাম না এই ভিডিওর ভিতরে। আইনক্স হাইল্যান্ড পার্ক নাকি দুর্দান্ত রেসপন্স, এই দেখো আইনক্স হাইল্যান্ড পার্কে আমাকে দেভিয়াসরা বলছিল, তোমরাই দেখো জাস্ট আইনক্স হাইল্যান্ড পার্কে কি রেসপন্স। বন্ধুরা আইনক্স হাইল্যান্ড পার্কে 300 টাকার টিকিট, 190 টাকার টিকিট, 11:45-এর শোটাতে ফিলিং ফার্স্ট আছে। তারপরে শোগুলোতে যাই আমরা, দেখি যে প্রাইম টাইমে আর কিছু আছে নাকি। না, প্রাইম টাইমে আর কিছু নেই। যা দাম ভাই টিকিটের, 450 টাকার টিকিটের দাম, ঠিক আছে। ফোরাম মল খুলেছে, আচ্ছা আভনি খুলেছে, কোথায় কীরকম রেসপন্স দেখি, প্রতিটাতেই ভালো, আভনিতে ভালো রেসপন্স আছে, কিন্তু এখনো ফিলিং ফার্স্ট হয়নি কোথাও। আচ্ছা এ দেখো রাঙ্গলি মলে ফিলিং ফার্স্ট হয়েছে, রাঙ্গলি মলে ফিলিং ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি বেলুর, বেলুর এটা আমার একদম খুব কাছেই মলটা। 11:55-র টিকিট, 180 টাকার টিকিট ফিলিং ফার্স্ট হয়ে গেছে, ঠিক আছে। সেটা 11:55 সকালবেলা, ভাবা যায়, কোনো মানে হয়? Unbelievable response, unbelievable response, that's the Deshu power. বাকিগুলো আমরা চেক করি একটু ঝপঝপ। ওয়েট, এ দেখো আবার একটা পেয়েছি, ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটি। ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটিতে আবারও কিন্তু আমরা ফিলিং ফার্স্ট দেখতে পাচ্ছি, আবারও আমরা ফিলিং ফার্স্ট দেখতে পাচ্ছি। 150 টাকার টিকিটগুলো, মানে গোল্ড টিকিট ফিলিং ফার্স্ট। চম্পাহাটিতে মনে হয় ওরকমভাবে দেখা যায় না, কিন্তু এখানে যেহেতু ডেস্কটপ মোড আছে সেহেতু দেখা যাচ্ছে। তো এটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সেটা দুটো শোয়ের দেখতে পাচ্ছি অলরেডি। আচ্ছা, বাকি তো আর কিছু নেই। তো এই হচ্ছে কলকাতার আপাতত রেসপন্স। তো ইতিমধ্যে কতগুলো আমরা ফিলিং ফার্স্ট পেলাম, শুধু আমরা শুধু সেইটাকে কাউন্ট ডাউন করবো। ওয়েট, আমরা গুনে তোমাকে জানাচ্ছি। কাউন্ট করতে করতে আমরা আর একটা জিনিস লক্ষ্য করতে দেখতে পেলাম, সিনেপলিস লেক মল। সিনেপলিস লেক মলে অলরেডি 5:35-এর শোটা কিন্তু ইয়েলো কার্ড মারলো ইতিমধ্যেই, মানে ইয়েলো কার্ড মারলো মানে ফিলিং ফার্স্ট মারলো 320 টাকার প্লাটিনাম টিকিটগুলো, ঠিক আছে, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। ডায়মন্ড প্লাজা কি ভয়ঙ্কর ইয়েলো কার্ড মেরেছে দেখো, ডায়মন্ড প্লাজার 9:15 শো ফিলিং ফার্স্ট, তার সাথে ডায়মন্ড প্লাজা 2:45 ফিলিং ফার্স্ট, তার সাথে 5:30 ফিলিং ফার্স্ট। ভাই আনবিলিভেবল, আনবিলিভেবল। 18 থেকে 20টা অডিটোরিয়াম বা শোজ এখন ইতিমধ্যে ফিলিং ফার্স্টের আন্ডারে পড়ে গেছে, ঠিক আছে, 18 থেকে 20টা, ভাবতে পারো।
কিছু বলার নেই ভাই, সত্যি দেশুর যে কি পাওয়ার, দেশুর যে কি ক্রেজ, সেটা আবারও আমরা দেখতে পাচ্ছি, আবারও আমরা ফিল করতে পারছি যে দেব শুভশ্রী জুটি একসাথে এলে কি হতে পারে। ভাই গোটা বাংলা এখন দবোচকে নিয়েছে। ইতিমধ্যেই টিকিট সেল ট্রেন্ডিংয়ে চলে এসেছে, ইতিমধ্যেই এরকম সেল করছে, এরকম বাওয়াল করছে, এটা সত্যি বলছি আনবিলিভেবল ছিল। ধূমকেতু 10 বছর আগের ছবি, কোনোদিন কোনো পৃথিবীতে আমি এরকম ক্রেজ দেখিনি 10 বছর আগের ছবি নিয়ে। 10 বছর আগের ছবি নিয়ে 10 বছর বাদে এত ক্রেজ, তাও আবার এরকম একটা ফ্র্যাঞ্চাইজি ছবির সামনে, ওয়ার 2 এর সামনে। ভাই আমি একজন বাঙালি হিসেবে গর্ববোধ করছি, আমি পশ্চিমবাংলার মানুষের প্রতি গর্ববোধ করছি। আমি এই বাংলার মানুষ যারা দেবদাকে ভালোবেসে, শুভশ্রীদিকে ভালোবেসে এই টিকিটগুলো কাটছে, তাদের প্রতি গর্ববোধ করছি যে সত্যিই তারা দেব শুভশ্রীকে এত পরিমাণে দেখতে চায়। তোমরা দেখছো দেশু জুটি, দেব শুভশ্রী নিশ্চয়ই দেখছে এই ক্রেজটা, এই উন্মাদনাটা। প্লিজ তোমরা দেখে আবার একসাথে এসো, মানে আর কিছু বলার নেই। এখন অবধি গ্রামে গঞ্জে মফস্বলে সব জায়গায় কিন্তু টিকিট খোলেনি, এখনো এসভিএফ সিনেমাস খোলেনি, এখনো মানে লোকাল মাল্টিপ্লেক্স খোলেনি। খেলা হবে বন্ধু, আরও বড় খেলা হবে, যা দেখতে পাচ্ছি। স্যালুট টু দেব শুভশ্রী জুটি, স্যালুট টু ধূমকেতু। ধূমকেতুর নামটাই এমন, এটা এরম ব্লাস্ট, বিশ্বাস করো ধূমকেতু যখন আমরা সবাই ভেবেছিলাম ধূমকেতু ঠিক আছে, মানে চলবে, ঠিক আছে, 5 কোটি 6 কোটি এরকম চলবে, এরকম কালেকশন করবে। ওপেনিং ডেতে যে এরকম মানে খাদানের সাথে যে কম্পিট করবে ধূমকেতু, এটা আমি ভাবতে পারিনি। ইতিমধ্যে প্রায় মানে 42,000-এর ঊর্ধ্বে, মানে 42,000 তো ছাড়ো, 42,300 বোধহয় ইন্টারেস্টেড হয়ে গেছে। অবাক করা বিষয়, অবাক করা বিষয়, আমরা ভাবতে পারছি না আর। এবার যা হবে সব ঊর্ধ্বে ঊর্ধ্বতন রেকর্ড হবে, আর কিছু করার নেই, আর কে আটকাবে বলো। দেব শুভশ্রী জুটি বলে কথা, এই জুটিটার একটা মানে অদ্ভুত পাওয়ার বাঙালির মনে এবং বাঙালির প্রাণে রয়েছে। এই জুটিটাকে অদ্ভুত ভালোবাসা রয়েছে বাঙালির, তো সেটা তো আবারও প্রমাণিত, আবারও প্রমাণিত। যাই হোক, তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।